না।
পোস্তর বড়ার মতন লোভনীয় খাবার খুব কমই আছে, আর বাঙালিদের জন্য পোস্ত মানে তো দারুণ একটা লোভনীয় জিনিস।
जिया लागे ना तेरे बिना मेरा कहीं जिया
পোস্ত বড়া বানানোর জন্য ইনগ্রেডিয়েন্টসগুলো হলো পোস্ত, নারকোল যদি থাকে, আলু, পেঁয়াজ, লঙ্কা, একটু কালো জিরে আর তো নুন আর একটু সর্ষের তেল।
लागे ना,
আলু সেদ্ধটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, পেঁয়াজটাও চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন।
ना মনও লাগে না জীবনে কিছু যেন ভালো
পোস্তর পেস্টটা বানিয়ে নেওয়ার পরে আলুটা, সেদ্ধ আলুটার সাথে পোস্তর পেস্ট মিশিয়ে পেঁয়াজটা মিশিয়ে দিলাম।
লাগে না, না
আবারও বলছি, পেঁয়াজটা অপশনাল, লঙ্কা, ধনেপাতা এগুলো সব অপশনাল, আপনাদের নিজেদের মতন মতন করে বানাবেন।
জিয়া লাগে না।
এবার এগুলো সব মিক্স করে ফেললাম ভালো করে, আর কালো জিরেটা লাস্টে দিয়ে দিলাম এবং এরপরে একটু নুন দেব।
भूले थे कहाँ याद नहीं, तुझको पाया है जहाँ
আর এই যে দেখুন একটু ময়দা দিলাম, এটাও কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
सांस फिर आए वही, ए नदी दुई किनारे দুই তরণী, যতই না পাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই পারিনি।
আমি সামান্য এক চামচ মতন দিই বাইন্ডিংয়ের জন্য, যাতে জিনিসটা ভেঙে না যায়, কারণ পোস্ত খুব নরম তো, সেই জন্য ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এটা আমি সর্ষের তেলে ভাজি, আর ডিপ ফ্রাই করলে জিনিসটা মানে একে তো খুব অয়েলি হয়ে যায় এবং অতটা লাগেও না তেল, যেহেতু জিনিসটা খুব নরম দেখুন, সেই জন্য আমি সর্ষের তেলেই ভাজি, অল্প শ্যালো ফ্রাই করি।
জিন্দগি তেরে বিনা ভাই ভাই না, না
আর পোস্তর বড়া রেডি। এবার এর পরের পর্বটা হলো খাওয়া।
জিয়া লাগে না তেরে বিনা মেরা কहीं জিয়া লাগে না, না।
পোস্তর বড়া পাতে পড়লে আর কি কিছু লাগে? ব্যাস, একটু গরম ভাত আর কয়েকটা পোস্তর বড়া, আহা!